আপনি কি কখনো ভেবে দেখেছেন পৃথিবীর কোথাও এমন এক দেশ আছে যেখানে প্রকৃতির রং প্রতিদিন নতুন করে আঁকা হয়, যেখানে পাহাড়ের চূড়া ছুঁয়ে যায় মেঘের রাজ্যকে, আবার সমুদ্রের নীল ঢেউ এসে আলতো ছুঁয়ে যায় সোনালি বালুকাকে? আজ আমি আপনাদের নিয়ে যাব ঠিক তেমন এক স্বপ্নের দেশে, যার নাম নিউজিল্যান্ড। বন্ধুরা, আমি আছি আপনাদের সাথে, আর আপনি দেখছেন আমার চ্যানেল Vision Surge. আজকের যাত্রায় আমরা আবিষ্কার করব এমন সব প্রাকৃতিক সৌন্দর্য যেগুলো একবার চোখে দেখলে মন থেকে আর মুছে যাবে না কোনোদিন। তাহলে চলুন শুরু করি আমাদের স্বপ্নযাত্রা। নিউজিল্যান্ডকে অনেকে বলেন পৃথিবীর শেষ প্রান্তের স্বর্গ। কেন জানেন? কারণ এই ছোট্ট দ্বীপ দেশটির প্রতিটি কোণ যেন প্রকৃতির হাতে তৈরি একটি শিল্পকর্ম। কখনো বিস্তীর্ণ সবুজ ঘাসভূমি, কখনো আগ্নেয়গিরির উষ্ণতা, আবার কখনো বরফে ঢাকা পর্বতশ্রেণী, সবকিছু একসাথে মিলে যায় এখানে। ভাবুন তো, একদিনের ভ্রমণেই যদি আপনি সকালে উষ্ণ প্রস্রবণে স্নান করেন, বিকেলে বরফের উপর হাঁটেন, আর সন্ধ্যায় সমুদ্রের তীরে বসে সূর্যাস্ত দেখেন, তবে সেটি কেমন হবে? হ্যাঁ, সেটাই হলো নিউজিল্যান্ডের বৈশিষ্ট্য, অবিশ্বাস্য বৈচিত্র্য আর অপ্রতিরোধ্য সৌন্দর্য। নিউজিল্যান্ডের প্রকৃতিকে বোঝার জন্য আমাদের একটু ইতিহাসে ফিরে যাওয়া দরকার। হাজার বছর আগে প্রথম এই দ্বীপ দেশে আসেন মাউরি জনগোষ্ঠী। তাদের চোখে নিউজিল্যান্ড ছিল দেবতাদের উপহার, আর তারা প্রকৃতিকে মায়ের মতো ভালোবেসে লালন করেছিলেন। আজও আপনি নিউজিল্যান্ডে ঘুরলে মাউরি সংস্কৃতির ছাপ খুঁজে পাবেন নদী, পাহাড় আর বনভূমির নামের ভেতরে। প্রতিটি পাহাড় যেন এক একটি কাহিনী বলে, প্রতিটি লেক যেন এক একটি কিংবদন্তি ধরে রেখেছে। তাই প্রকৃতির বর্ণনা আর সংস্কৃতির ইতিহাস এখানে হাত ধরাধরি করে এগিয়ে চলে। চোখ বন্ধ করুন, কল্পনা করুন এক বিস্তীর্ণ মাঠ, যেখানে ঘাসের গালিচা যেন আকাশের নিচে বিছানো সবুজ সমুদ্র। দূরে দাঁড়িয়ে আছে তুষারে ঢাকা পাহাড়, যার গায়ে সূর্যের আলো পড়ে ঝলমল করছে সাদা রূপালী আভা। চারদিকে ছুটে বেড়াচ্ছে ভেড়ার পাল, আর হাওয়ায় ভেসে আসছে সতেজ মাটির গন্ধ। এই যে দৃশ্য, এটি নিউজিল্যান্ডের সাধারণ দিনের চিত্র। এমনকি স্থানীয়রা বলেন, তারা প্রতিদিন ঘুম থেকে উঠেন আর নতুন এক ছবির ভিতরে প্রবেশ করেন।
আপনি যদি ভ্রমণপ্রেমী হন, নিউজিল্যান্ড আপনাকে শুধুই মুগ্ধই করবে না, আপনাকে বারবার ডাকবে, কারণ এখানে প্রতিটি স্থানের ভিন্ন ভিন্ন সৌন্দর্য। উত্তর দ্বীপে পাবেন আগ্নেয়গিরির উষ্ণ প্রস্রবণ আর মাউরি সংস্কৃতির স্পর্শ, আর দক্ষিণ দিকে অপেক্ষা করছে পাহাড়, হিমবাহ, ফিয়র্ড আর বিশ্বের অন্যতম সুন্দর সমুদ্র তট। একজন ভ্রমণকারী বলেছিলেন, নিউজিল্যান্ডে গেলে মনে হয় পৃথিবীর প্রতিটি ঋতু আর প্রতিটি আবহাওয়াকে একসাথে দেখা যায়। আপনি কি কল্পনা করতে পারছেন এমন অভিজ্ঞতা কেমন হতে পারে? বন্ধুরা, আজকের যাত্রা আমরা কেবল শুরু করলাম। আমরা একে একে প্রবেশ করব নিউজিল্যান্ডের উত্তর দ্বীপ আর দক্ষিণ দ্বীপের গোপন সৌন্দর্যে। আমরা হাঁটব সবুজ বনভূমির ভেতর দিয়ে, আমরা দাঁড়াবো ঝর্ণার সামনে, আমরা উড়ব পাহাড়ের চূড়ার উপরে। আর প্রতিটি পদক্ষেপে আপনি আবিষ্কার করবেন একটি নতুন গল্প। তাহলে প্রস্তুত তো? যে মুহূর্তে আপনি নিউজিল্যান্ডের উত্তর দ্বীপে পা রাখবেন, ঠিক সেই মুহূর্তেই বুঝবেন এখানে প্রকৃতি ভিন্ন এক চরিত্রে হাজির হয়েছে। দক্ষিণ দ্বীপের তুলনায় উত্তর দ্বীপ অনেক বেশি উষ্ণ। এখানে আগ্নেয়গিরি, উষ্ণ প্রস্রবণ আর জীবন্ত সংস্কৃতি মিলে তৈরি করেছে এক অনন্য পরিবেশ। মনে হবে যেন পৃথিবীর জন্মকাহিনীর প্রথম অধ্যায় আপনার সামনে খুলে যাচ্ছে। নিউজিল্যান্ডের সবচেয়ে বড় শহর অকল্যান্ড, যাকে অনেকে বলেন সিটি অফ সেলস, অর্থাৎ পালতোলা নৌকার শহর, কারণ এই শহরের বন্দর জুড়ে হাজারো নৌকার পাল বাতাসে দোল খায়। অকল্যান্ডে দাঁড়ালে একদিকে পাবেন আধুনিক শহরের জৌলস, অন্যদিকে ঘিরে থাকা আগ্নেয়গিরির পাহাড় আর সমুদ্রের নীল জল। পাবেন তো এমন শহর যেখানে অফিস শেষে আধা ঘন্টার ড্রাইভে আপনি চলে যেতে পারেন সমুদ্র সৈকতে অথবা আগ্নেয়গিরির পাহাড়ের চূড়ায়। অকল্যান্ড হলো উত্তর দ্বীপের প্রবেশদ্বার, আর এখান থেকেই শুরু হয় অভিযাত্রা। যদি নিউজিল্যান্ডের প্রকৃতিকে নাটকীয় রূপে দেখতে চান, তবে যেতে হবে রোটোরুয়াতে। এটি এমন একটি জায়গা যেখানে মাটির ভেতর থেকে গরম ধোঁয়া উঠছে, ফুটছে কাদা, আর চারপাশে উষ্ণ প্রস্রবণ থেকে ছড়িয়ে পড়ছে এক অদ্ভুত গন্ধ। মনে হবে আপনি যেন পৃথিবীর ভেতরের আগুনকে কাছ থেকে দেখছেন। এখানে মাউরি সংস্কৃতির প্রভাবও প্রবল। মাউরি নাচ, গান আর ঐতিহ্যবাহী খাবারের মাধ্যমে আপনি বুঝতে পারবেন তারা প্রকৃতিকে কতটা শ্রদ্ধা করে। রোটোরুয়ায় দাঁড়িয়ে হয়তো মনে হবে প্রকৃতি এখানে প্রতিদিন নতুন কোনো রহস্য উন্মোচন করছে।
উত্তর দ্বীপের মাঝখানে বিস্তৃত আছে এক বিশাল হ্রদ, লেক টাউপো। এটি আসলে এক সুপ্ত আগ্নেয়গিরির সৃষ্টি। হাজার বছর আগে এক ভয়াবহ বিস্ফোরণের পর গঠিত হয়েছিল এই হ্রদ। আজ এটি নিউজিল্যান্ডের অন্যতম শান্ত ও সুন্দর স্থান। হ্রদের চারপাশে পাহাড়, ঘন বন আর দূরে তুষারে ঢাকা চূড়া একসাথে মিলিয়ে তৈরি করেছে স্বপ্নীল এক পরিবেশ। গ্রীষ্মে এখানে নৌকা ভ্রমণ, মাছ ধরা আর হাইকিং হয়, আর শীতে হ্রদের চারপাশে ঢেকে যায় বরফে। টাউপোতে বসে সূর্যাস্ত দেখলে মনে হয় সময় থেমে গেছে। নিউজিল্যান্ডের সবচেয়ে পুরনো জাতীয় উদ্যান হলো টোঙ্গারিবু ন্যাশনাল পার্ক। এখানে দাঁড়িয়ে আপনি একসাথে দেখতে পাবেন তিনটি আগ্নেয়গিরি, টোঙ্গারিবু, নাউরুহুয়ে আর রুয়াপেহু। অনেকেই নাউরুহুয়ে আগ্নেয়গিরিকে চেনেন মাউন্ট ডুম নামে, কারণ লর্ড অব the Rings সিনেমায় ছিল এটি ভয়ের প্রতীক। কিন্তু বাস্তবে এই আগ্নেয়গিরি এতটাই সুন্দর যে আপনাকে মুগ্ধ করবেই। টোঙ্গারিরু আলপাইন ক্রসিং হলো পৃথিবীর অন্যতম বিখ্যাত হাইকিং ট্রেইল। এখানে হাঁটতে হাঁটতে আপনি দেখতে পাবেন পান্না সবুজ হ্রদ, কালো লাভার পাথর আর তুষারে ঢাকা শৃঙ্গ। প্রতিটি পদক্ষেপ আপনাকে মনে করিয়ে দেবে প্রকৃতির ভেতর লুকিয়ে আছে ভয় আর সৌন্দর্য দুটোই। উত্তর দ্বীপের দক্ষিণ প্রান্তে আছে নিউজিল্যান্ডের রাজধানী ওয়েলিংটন। এটি একটি ছোট শহর হলেও এর সৌন্দর্য তুলনাহীন। ওয়েলিংটনকে বলা হয় the Windy city, কারণ এখানে সবসময় প্রবল বাতাস বইতে থাকে। শহরটি পাহাড় আর সমুদ্রের মাঝখানে গড়ে উঠেছে, তাই প্রতিটি মোড় থেকেই দৃষ্টি যায় প্রকৃতির দিকে। ওয়েলিংটনের টেপাপা মিউজিয়াম নিউজিল্যান্ডের সংস্কৃতি আর প্রকৃতির বিস্তৃত কাহিনী তুলে ধরে। আর রাতে সমুদ্র তীর ধরে হাঁটলে মনে হবে বাতাস যেন আপনার আত্মার ভেতর দিয়ে বয়ে যাচ্ছে। উত্তর দ্বীপে ভ্রমণ মানে শুধু প্রকৃতি দেখা নয়, বরং মাউরি সংস্কৃতিকে অনুভব করা। তাদের ঐতিহ্যবাহী হাকা নৃত্য দেখলে আপনার শরীরে কাঁটা দিয়ে উঠবে, কারণ এতে লুকিয়ে আছে শক্তি, ইতিহাস আর মাটির প্রতি ভালোবাসা। তাদের গল্পে শোনা যায় কিভাবে প্রতিটি পাহাড়, প্রতিটি নদী এবং প্রতিটি গাছের জন্ম হয়েছে দেবতাদের ইচ্ছায়। তাই নিউজিল্যান্ডের প্রকৃতি দেখতে গেলে মনে রাখতে হবে, এখানকার প্রতিটি প্রাকৃতিক নিদর্শন শুধু দৃশ্য নয়, বরং জীবন্ত কাহিনী।
উত্তর দ্বীপ হলো আগ্নেয়গিরির আগুন আর সমুদ্রের শীতলতার মেলবন্ধন। এখানে আপনি পাবেন ধোঁয়ায় মোড়া ভূমি, নীল হ্রদ, শক্তিশালী সংস্কৃতি আর উষ্ণ মানুষের হাসি। এটি এমন এক জায়গা যেখানে প্রতিটি পদক্ষেপে আপনি বিস্মিত হবেন। আর ঠিক যখন আপনি ভাববেন সবাই দেখে ফেলেছেন, তখন ওই প্রকৃতি আপনাকে নতুন চমক দেখাবে। বন্ধুরা, এই দ্বীপের রহস্যময় যাত্রা এখানেই শেষ করছি, কিন্তু এটা তো কেবল শুরু, কারণ সামনে অপেক্ষা করেছে নিউজিল্যান্ডের দক্ষিণ দ্বীপ, যাকে অনেকে বলেন পৃথিবীর আসল স্বর্গ, যেখানে আছে হিমবাহ, ঝর্ণা, ফিওর্ড আর তুষার ঢাকা আল্পস পাহাড়। আপনি কি প্রস্তুত সেই অভিযানে পা রাখতে? চলুন যাওয়া যাক। যদি উত্তর দ্বীপ হয় আগ্নেয়গিরির আগুন, তবে দক্ষিণ দ্বীপ হলো বরফ আর পাহাড়ের স্বর্গরাজ্য। নিউজিল্যান্ডের আসল সৌন্দর্য অনুভব করতে চাইলে আপনাকে আসতেই হবে দক্ষিণ দ্বীপে, কারণ প্রকৃতি এতটাই বৈচিত্র্যময় যে এর প্রতিটি বাঁকে আপনি নতুন নতুন পৃথিবী আবিষ্কার করবেন। দক্ষিণ দ্বীপে নামার পর প্রথম যে শহরটি আপনাকে স্বাগত জানাবে সেটি হলো ক্রাইস্ট চার্চ। এটিকে বলা হয় গার্ডেন সিটি, কারণ পুরো শহর জুড়ে অসংখ্য পার্ক, ফুলের বাগান আর সবুজ গাছপালা। শহরের মাঝ দিয়ে বয়ে গেছে এভন নদী, যেখানে ছোট ছোট নৌকা ভেসে বেড়ায়। ভাবুন তো, আধুনিক শহরের ভেতরেই যদি আপনি নদীতে ভেসে যান ফুলের সুবাস নিয়ে, তাহলে কেমন লাগবে? ক্রাইস্ট চার্চ হলো দক্ষিণ দ্বীপের প্রবেশদ্বার। এখান থেকে শুরু হয় এক অনন্য যাত্রা। শহর থেকে বের হলে চোখে পড়বে বিশাল সমভূমি, ক্যান্টারবারি প্লেইনস। এত বিস্তৃত জমি যে মনে হবে দিগন্ত পর্যন্ত সবুজ কার্পেট বিছানো আছে। এই সমভূমির পেছনে দাঁড়িয়ে আছে মহিমান্বিত সাউদার্ন আল্পস পর্বতশ্রেণী। শীতকালে এখানে পড়তে থাকে তুষার, আর গ্রীষ্মকালে ঘাসের গালিচায় ছুটে বেড়ায় ভেড়ার পাল। এমন দৃশ্য দেখলে মনে হয় প্রকৃতি এখানে প্রতিদিন নতুন ক্যানভাসে ছবি আঁকছে। দক্ষিণ দ্বীপের সবচেয়ে পরিচিত হ্রদগুলোর একটি হলো লেক টেকাপো। হ্রদের পানি এতটাই নীল যে মনে হবে আকাশ যেন মাটিতে নেমে এসেছে। হ্রদের পাড়ে আছে ছোট্ট একটি গির্জা, Church of the Good Shepherd, যা একেবারে ছবির মতো সুন্দর। আর রাতে এই জায়গা তারামহল দেখার জন্য বিশ্বখ্যাত, কারণ এখানে আকাশ এতটাই স্বচ্ছ যে কোটি কোটি তারা একসাথে জ্বলে ওঠে, যেন পুরো আকাশই হয়ে গেছে আলোকিত সমুদ্র। লেক টেকাপোতে দাঁড়িয়ে আপনি বুঝবেন পৃথিবী সত্যিই এক বিস্ময়।
দক্ষিণ দ্বীপের সবচেয়ে উঁচু পাহাড় হলো মাউন্ট কুক, যাকে স্থানীয় মাউরি জনগোষ্ঠী বলেন আওরাকি। এটি নিউজিল্যান্ডের প্রতীকী শৃঙ্গ, যার গায়ে সারা বছর তুষার জমে থাকে। মাউন্ট কুক ন্যাশনাল পার্কে হাঁটতে গেলে চারিদিকে বরফে ঢাকা পাহাড়, হিমবাহ আর স্বচ্ছ নদী আপনার সাথে চলতে থাকবে। অনেক অভিযাত্রী এখানে আসেন শুধু পাহাড় জয়ের উদ্দেশ্যে, আবার অনেকেই আসেন প্রকৃতির শান্তি উপভোগ করতে। ভাবুন তো, আপনি বরফে ঢাকা পাহাড়ের নিচে দাঁড়িয়ে আছেন আর সূর্যের আলো পড়ে পাহাড়গুলো সোনালি হয়ে উঠেছে। এর দৃশ্য জীবনে ভোলা যায় কি? কুইন্সটাউন অ্যাডভেঞ্চারের রাজধানী। যদি আপনি রোমাঞ্চ প্রেমী হন তবে কুইন্সটাউন আপনার জন্যই। এটি নিউজিল্যান্ডের অ্যাডভেঞ্চার ক্যাপিটাল, যেখানে বাঞ্জি জাম্পিং থেকে শুরু করে স্কাই ডাইভিং, জেট বোটিং সবই আছে। কিন্তু শুধু অ্যাডভেঞ্চার নয়, কুইন্সটাউনকে ঘিরে থাকা পাহাড় আর লেক ওয়াকাটিপু এতটাই সুন্দর যে আপনি ঘন্টার পর ঘন্টা শুধু তাকিয়েই থাকবেন, শুধু তাকিয়েই থাকবেন, তাকিয়েই থাকতে পারবেন। এখানে শীতকালে তুষার জমে যায় আর গ্রীষ্মে পাহাড়গুলো সবুজে ঢেকে ওঠে। কুইন্সটাউন এমন একটি জায়গা যেখানে প্রকৃতি আর রোমাঞ্চ হাত ধরাধরি করে চলে। দক্ষিণ দ্বীপে এসে যদি একটি জায়গা না দেখেন তবে আপনার ভ্রমণ সম্পূর্ণ হবে না, বরং অসম্পূর্ণই থেকে যাবে। আর সেই জায়গাটির নাম হলো মিলফোর্ড সাউন্ড। এটি হলো এক বিশাল ফিওর্ড, যেখানে সমুদ্র ঢুকে গেছে পাহাড়ের ভেতরে আর পাহাড়গুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে আকাশ ছোঁয়া উচ্চতায়। এখানে নৌকায় চড়লে দুপাশে ঝর্ণা নেমে আসবে পাহাড় থেকে। কখনো ডলফিন ভেসে উঠবে জলের উপর, আবার কখনো শিল মাছ খেলা করবে। অনেক ভ্রমণকারী একে বলেন পৃথিবীর অষ্টম আশ্চর্য, কারণ মিলফোর্ড সাউন্ডের সৌন্দর্য এমন যা ভাষায় প্রকাশ করা যায় না। আপনি একবার দেখলেই বুঝবেন এটি সত্যিই অন্য গ্রহের মতো এক বিস্ময়। মিলফোর্ড সাউন্ডের চারপাশে রয়েছে ফিওর্ডল্যান্ড ন্যাশনাল পার্ক, যা নিউজিল্যান্ডের সবচেয়ে বড় প্রাকৃতিক অভয়ারণ্য। এখানে প্রবেশ করলে মনে হবে আপনি প্রাচীন কোনো অরণ্যে এসেছেন। বৃষ্টি হলে পাহাড়ের গা বেয়ে শত শত ঝর্ণা একসাথে নেমে আসে, আর সূর্যের আলো পড়লে সবুজ গাছপালা ঝলমল করে ওঠে। এই পার্কে রয়েছে অজস্র হাঁটার পথ, যাদের মধ্যে সবচেয়ে বিখ্যাত হলো মিলফোর্ড ট্র্যাক। অনেকে বলেন এটি পৃথিবীর সবচেয়ে সুন্দর হাঁটার পথ।
দক্ষিণ দ্বীপের পশ্চিম উপকূলে আছে দুটি বিখ্যাত হিমবাহ, ফক্স গ্লেসিয়ার আর ফ্রাঞ্জ জোসেফ গ্লেসিয়ার। এগুলো এমন বরফের নদী যেগুলো পাহাড় থেকে নেমে এসেছে অনেক নিচ পর্যন্ত। অবিশ্বাস্য ব্যাপার হলো, এখানে আপনি সরাসরি হিমবাহের উপর হাঁটতে পারবেন। গাইডের সাথে বরফের ভেতর দিয়ে হাঁটলে মনে হবে আপনি সময়ের গভীরে প্রবেশ করছেন। হাজার বছর ধরে জমে থাকা বরফের ভেতর দাঁড়িয়ে যে শীতলতা অনুভব করবেন, সেটি অন্য কোথাও পাবেন না। দক্ষিণ দ্বীপের সারাংশ। দক্ষিণ দ্বীপ হলো প্রকৃতির মহাকাব্য। এখানে পাহাড় আছে, সমুদ্র আছে, বরফ আছে, বন আছে, আর আছে এমন নীরবতা যা আপনার আত্মাকে ছুঁয়ে যাবে। এটি এমন এক ভূমি যেখানে প্রতিটি বাঁকেই আপনি নতুন সৌন্দর্য আবিষ্কার করবেন। দক্ষিণ দ্বীপ দেখলে বুঝবেন পৃথিবী এখনো কতটা বিশাল, কতটা রহস্যময় আর কতটা সুন্দর। নিউজিল্যান্ডকে শুধু পাহাড়, হ্রদ আর সমুদ্র দিয়েই চেনা যায় না। এটি এমন এক দেশ যেখানে প্রকৃতির সৌন্দর্য, প্রাণীর বৈচিত্র্য আর মানুষের সংস্কৃতি মিলে তৈরি করেছে অসাধারণ এক গল্প। মনে হবে পৃথিবীর প্রতিটি রং এখানে একসাথে এসে নাচছে। নিউজিল্যান্ডের প্রাণীজগৎ পৃথিবীর অন্য সব জায়গার থেকে আলাদা, কারণ এটি এমন একটি দ্বীপ দেশ যা দীর্ঘ সময় ধরে বিশ্বের বাকি অংশ থেকে বিচ্ছিন্ন ছিল। ফলে এখানে এমন সব প্রাণী জন্ম নিয়েছে যাদের পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাবেন না। সবচেয়ে পরিচিত হলো কিউই পাখি। এই পাখিটি উড়তে পারে না, ছোট ডানায় লুকিয়ে আছে এক অদ্ভুত সরলতা। কিন্তু কিউই নিউজিল্যান্ডের মানুষের কাছে প্রতীক হয়ে উঠেছে। তাদের ডাকনামই হলো কিউই। ভাবুন তো, একটি দেশ যার জাতীয় পরিচয় বেছে নিয়েছে এই ছোট্ট লাজুক পাখিকে কেন্দ্র করে। এতে বোঝা যায় প্রকৃতির প্রতি তাদের ভালোবাসা কত গভীর। এছাড়া আছে কাকাপো, পৃথিবীর সবচেয়ে ভারী টিয়া পাখি, যা রাতের বেলায় সক্রিয় হয়। আছে তোয়াতারা, ডাইনোসর যুগ থেকে বেঁচে থাকা এক সরীসৃপ। আছে অসংখ্য সমুদ্র পাখি, ডলফিন, তিমি, যাদের নিত্য দেখতে পাবেন নিউজিল্যান্ডের উপকূলে। প্রতিটি প্রাণী এখানে এক একটি গল্প বলে, আর প্রতিটি গল্প প্রকৃতির বিস্ময়কে নতুনভাবে প্রকাশ করে। নিউজিল্যান্ডের বনভূমি যেন এক একটি জাদুর দেশ। এখানে আছে কাউরি গাছ, যেগুলো কয়েক হাজার বছর ধরে বেঁচে থাকতে পারে।
একটি প্রাচীন কাউরি গাছ আছে তানে মহুতা নামে, যাকে মাউরি জনগণ মনে করেন বনদেবতা। এই গাছের সামনে দাঁড়ালে সত্যিই মনে হয় আপনি কোনো দেবতার সামনে দাঁড়িয়ে আছেন। কিন্তু এই বনভূমি শুধু সৌন্দর্যের জন্য নয়, এখানে লুকিয়ে আছে পৃথিবীর পরিবেশ রক্ষার গুরুত্বপূর্ণ শিক্ষা। কারণ নিউজিল্যান্ডের মানুষ প্রকৃতিকে শুধু ব্যবহার করে না, বরং সংরক্ষণ করে। জাতীয় উদ্যান, প্রাকৃতিক সংরক্ষণ এলাকা এবং কঠোর আইন দিয়ে তারা তাদের প্রকৃতি ও প্রাণী জগৎকে রক্ষা করে চলেছে। তাই আজও এখানে এত বৈচিত্র্য টিকে আছে। নিউজিল্যান্ডের প্রকৃতিকে বুঝতে হলে আপনাকে জানতে হবে মাউরি সংস্কৃতি। কারণ মাউরি জনগণ প্রকৃতিকে শুধুমাত্র সম্পদ মনে করেন না, বরং জীবন্ত সত্তা মনে করেন। তাদের বিশ্বাস, পাহাড় হলো পূর্বপুরুষ, নদী হলো জীবন, আর আকাশ হলো দেবতা। উদাহরণ হিসেবে বলা যায়, মাউরি জনগণ ওয়াঙ্গানুই নদীকে আইনের মাধ্যমে মানুষের মতো অধিকার দিয়েছে। অর্থাৎ এই নদী এখন আইনগত একটি ব্যক্তির মতো, যার অধিকার আছে রক্ষা পাওয়ার। ভাবুন তো, একটি নদীকে যদি পরিবারের সদস্যের মতো সম্মান দেয়া হয়, তাহলে সেই সাংস্কৃতিক প্রকৃতিকে কতটা ভালোবাসে। তাদের নাচ, গান, উল্কি অর্থাৎ টেটু আর গল্পে বারবার ফিরে আসে প্রকৃতির কথা। একটি হাকা নাচে যখন মাউরি যোদ্ধারা মাটিতে পা মেরে সুর তোলে, তখন মনে হয় তারা পৃথিবীর সাথে কথা বলছে। এই সংস্কৃতি নিউজিল্যান্ডের প্রকৃতিকে শুধু সুন্দর নয়, বরং অর্থবহ করে তুলেছে। নিউজিল্যান্ড হলো সমুদ্র দ্বারা ঘেরা এক দেশ। এখানকার সমুদ্র তট পৃথিবীর সবচেয়ে পরিচ্ছন্ন আর সুন্দর সমুদ্র সৈকতগুলোর মধ্যে অন্যতম। কখনো কালো আগ্নেয় বালুর সৈকত, কখনো সোনালী সূর্যের আলো ঝলমলে বালুকা, আবার কখনো সাদা ফেনায় ভরা ঢেউ। প্রতিটি সৈকতই আলাদা। নর্থল্যান্ডে গেলে পাবেন 90 মাইল বিচ, যেখানে অসীম দীর্ঘ বালুরাজি ছুটে গেছে দিগন্তের দিকে। দক্ষিণ দ্বীপে পাবেন কাইটেরিটারির মতো শান্ত সৈকত, যেখানে সমুদ্রের জল এত স্বচ্ছ যে নিচের বালু পর্যন্ত দেখা যায়। আর উপকূলের কাছে ভেসে ওঠা ডলফিন আর তিমি যেন আপনাকে মনে করিয়ে দেয় সমুদ্রও এক জীবন্ত পৃথিবী। নিউজিল্যান্ডের প্রকৃতি প্রতিটি ঋতুতে নতুন সাজে হাজির হয়। শীতে পাহাড় ঢেকে যায় সাদা বরফে, তখন দক্ষিণ দ্বীপ হয়ে ওঠে স্কিয়ং এর স্বর্গ। গ্রীষ্মে সবুজে মোড়া পাহাড় আর নীল হ্রদ ডাক দেয় ক্যাম্পিং আর হাইকিং এর জন্য। বসন্তে ফুটে ওঠে নানা রঙের ফুল, বিশেষ করে লুপিন ফুলে ঢেকে যায় টেকাপো হ্রদের তীর। আর শরতের পাহাড়ের গা রাঙিয়ে তুলে সোনালি আর লাল পাতার মেলা। অর্থাৎ নিউজিল্যান্ডে প্রতিটি ঋতুই ভিন্ন এক গল্প বলে। আপনি যদি একবার আসেন, আবার আসতে চাইবেন নতুন ঋতুর রং দেখতে।
আপনি কি জানেন নিউজিল্যান্ডকে বলা হয় মিডল আর্থ? কারণ এখানেই শুটিং হয়েছিল বিখ্যাত লর্ড অব the Rings এবং the Hobbit cinema. মুভিতে যে কল্পনার পৃথিবী দেখানো হয়েছিল তা আসলে নিউজিল্যান্ডের প্রকৃত দৃশ্য। গ্লেনরকি, মাতামাতা আর ফিওর্ডল্যান্ডে গেলে আপনি নিজেকে সিনেমার চরিত্র মনে করবেন। এটি প্রমাণ করে যে নিউজিল্যান্ডের প্রকৃতি এতটাই অনন্য যে এটি কল্পনার জগতের মতো। নিউজিল্যান্ড হলো প্রকৃতির রং, প্রাণীর বৈচিত্র্য আর সংস্কৃতির সুরেল মিলনস্থল। এখানে পাহাড় কথা বলে ইতিহাস, নদী বয়ে আনে গান, আর পাখির ডাক মনে করিয়ে দেয় সময়ের গভীরতা। মাউরি সংস্কৃতি এই প্রকৃতিকে অর্থ দিয়েছে আর সংরক্ষণের চেতনা দিয়েছে ভবিষ্যতের আশা। তাই নিউজিল্যান্ডের প্রকৃতিকে শুধু চোখে দেখা যায় না, হৃদয় দিয়েও অনুভব করতে হয়। নিউজিল্যান্ড এমন একটি দেশ যেখানে প্রতিটি মুহূর্ত নতুন এক বিস্ময় হিসেবে ধরা দেয়। সকালে সূর্যের আলো পড়ে যখন পাহাড়গুলো সোনালি হয়ে ওঠে, তখন মনে হয় প্রকৃতি নতুন কোনো অধ্যায় শুরু করেছে। দুপুরে রোদের নীল জলে প্রতিফলিত আকাশ আপনাকে ভাবায় পৃথিবী আসলে কতটা সুন্দর। আর রাতে কোটি কোটি তারার ঝলকানি আপনাকে মনে করিয়ে দেয় আমরা মহাবিশ্বের ছোট্ট একটি অংশ মাত্র। এই দেশ কেবল ভ্রমণের গন্তব্য নয়, এটি এক শিক্ষার জায়গা। কিভাবে প্রকৃতিকে ভালোবাসতে হয়, কিভাবে প্রকৃতির সাথে একসাথে বাঁচতে হয়, আর কিভাবে ভবিষ্যতের জন্য প্রকৃতিকে রক্ষা করতে হয়, এই শিক্ষা আমরা এখান থেকে পাই। নিউজিল্যান্ডের সবচেয়ে বড় যে বিষয়টি আপনাকে নাড়া দেবে তা হলো মানুষের সাথে প্রকৃতির গভীর সম্পর্ক। তারা পাহাড়কে সম্মান করে, নদীকে পরিবারের সদস্য মনে করে, আর প্রাণীদেরকে রক্ষা করে নিজের দায়িত্ব হিসেবে। এই ভালোবাসাই তাদের দেশকে আলাদা করেছে, আর এই ভালোবাসাই আমাদের শিখিয়ে দেয় আমাদের পৃথিবীও তেমনি রক্ষা করা দরকার। বন্ধুরা, আমরা আজ এক অসাধারণ যাত্রার শেষে এসে দাঁড়ালাম। আমরা একসাথে হেঁটেছি নিউজিল্যান্ডের উত্তর দ্বীপে, দেখেছি আগ্নেয়গিরি, উষ্ণ প্রস্রবণ আর মাউরি সংস্কৃতির শক্তি। তারপর আমরা উড়াল দিয়েছি দক্ষিণ দ্বীপে, যেখানে বরফে ঢাকা পাহাড়, হিমবাহ আর ফিওর্ড আমাদের মুগ্ধ করেছে। আর শেষে আমরা অনুভব করেছি প্রকৃতি, প্রাণীজগৎ আর সংস্কৃতির সেই অনন্য মেলবন্ধন যা নিউজিল্যান্ডকে সত্যিই পৃথিবীর শেষ প্রান্তে স্বর্গে পরিণত করেছে। বন্ধুরা, আজকের এই দীর্ঘ ভ্রমণ শেষে আমি আশা করি আপনি নিউজিল্যান্ডকে কেবল মানচিত্রের একটি দেশ হিসেবে দেখবেন না, বরং দেখবেন এটি হলো পৃথিবীর এক অনন্য বিস্ময়, এক জীবন্ত চিত্রকাব্য। আমি চেষ্টা করেছি আপনাদের সামনে নিউজিল্যান্ডের প্রতিটি সৌন্দর্যকে গল্পের মতো করে তুলে ধরতে, যাতে প্রতিটি দৃশ্য আপনাদের মনে আঁকতে পারে স্বপ্নের মতো ছবি। যদি এই যাত্রায় আপনি আনন্দ পান, যদি মনে হয় Vision Surge আপনাকে প্রকৃতির ভেতরে নিয়ে যেতে পেরেছে, তাহলে আমার কাছে আপনার জন্য একটি ছোট্ট অনুরোধ আছে।
আর সেই অনুরোধটি হলো, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন, আপনার মতামত আর অনুভূতি কমেন্টে জানাতে ভুলবেন না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমার চ্যানেল Vision Surge-এ সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সামনে আরও অনেক দেশ, আরও অনেক প্রকৃতি, আরও অনেক অজানা গল্প নিয়ে আমি হাজির হব ঠিক এই চ্যানেলেই। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে শুধু অনুপ্রাণিত করবে না, বরং আমাদের একসাথে পৃথিবী ঘুরে দেখার যাত্রাকে আরও বড় করে তুলবে। তাহলে বন্ধুরা, এখানেই শেষ হলো আমাদের আজকের অভিযাত্রা। কিন্তু এটি কোনো শেষ নয়, বরং নতুন যাত্রার শুরু। পরবর্তী ভিডিওতে আমরা পৃথিবীর আরেকটি নতুন কোণে যাব, যেখানে নতুন কোনো বিস্ময় আবিষ্কার করার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন আর সাথে থাকুন ভীষণ সার্জের। খোদা হাফেজ।